বলেন তারাবি পড়ছেন 20 না 8? এবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার বলেন। রমজানে শয়তান যেহেতু বন্দী থাকবে, শয়তানের দায়িত্বগুলো এখনই অনেককে বুঝাই দিতেছে শয়তান যে আমি কিন্তু থাকবো না, তো তোমাদেরকে দায় দায়িত্ব দিয়ে যাচ্ছি, তোমরা রমজানে কাজ কারবার চালায়। এর মধ্যে কিছু কাজ হবে এমন, যেমন রমজানে আপনি মসজিদে বসে কোরআন তেলাওয়াত করতেছেন, একজন পিছন দিয়ে এসে বলবে আসসালামু আলাইকুম, আপনার কি দরকার আছে ওনার এখন সালামটা দেওয়া, তেলাওয়াত করতেছে, তো সালাম দিয়ে বসে গেছে, ভাই কিছু বলবেন? তো একটু কথা ছিল, আমি তো তেলাওয়াত করতেছি, 3 পারা পড়বো, এক পারা মাত্র হয়েছে, তো একটু কথা বলে চলে যাব। ঠিক আছে, এক পারা পরে রাখলেন, বাকি আছে কয় পারা? এখন উনি বলতেছে যে ভাই একটু কথা আছে, তখন আপনি বুদ্ধি করে বলবেন সুবহানাল্লাহ পড়েন, কি পড়েন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
100 বার সুবহানাল্লাহ পড়েন। তো এটা পড়াবেন, পড়ানোর পর যদি বলে কথা আছে, এইবার বলবেন হ্যাঁ বলেন কি কথা। তো আপনাকে বলবে ভাই সাহারি খাইছেন? হ্যাঁ খাইছে, আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন? আলহামদুলিল্লাহ রেখেছে। গত রাতে তো প্রথম তারাবি গেছে, তারাবি পড়েছেন আপনি? আলহামদুলিল্লাহ পড়েছেন। ভাই 20 পড়ছেন না 8 পড়ছেন? আপনি জিজ্ঞাসা করেন কি বলবে, 20 পড়ছেন না 8? আপনি বলবেন আলহামদুলিল্লাহ 100 বার পড়েন, পরে জবাবটা দিতেছি, পড়েন। তো ওনারা আলহামদুলিল্লাহ 100 বার পড়াবেন, এর মাঝে আপনি আবার তেলাওয়াত করবেন, বলবেন ভাই 100 বার পড়ে গেছি, আপনি বলেন তারাবি পড়ছেন 20 না 8? এবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার বলেন, পরে বলতেছে। তা আবার আপনি কিছু তেলাওয়াত করে নেবেন। এরপরে বলবে ভাই তাড়াতাড়ি 20 না 8? বলবেন আল্লাহু আকবার 100 বার বলেন। পড়ার পর আবার বলবে 20 না 8? এবার বলবেন একটু কোরআনটা খুলে বলবেন আপনি একটু তেলাওয়াত করেন, আমিও করি। আপনার ইতিমধ্যে 3 পারা শেষ, শেষে বলবে ভাই 20 না 8? এবার বলবেন 20 ও 8। কি বলবেন? বলবে 20 8 মানে বলবেন হ্যাঁ তারাবি 20 রাকাত পড়েছি সাহাবায়ে কারামের ঐক্যমতে, আর 8 রাকাত তাহাজ্জুদ পড়েছি সাহারির সময়, নবী 12 মাস পড়তেন, আমি 12 মাস পারি নাই, বাকি রমজানে সাহারির সময় উঠছি তো এই জন্য 8 রাকাতও পড়ছি, তো 20ও পড়ছি 8ও পড়ছি। এটা বলার পরে বললেন তো এতক্ষণ বসা রাখলেন কেন? আপনি বলবেন ওই যে ইবাদত গুলো করাইছি, পড়েন নাই কোনটা? বলবেন পড়ি নাই যেটা, সেটা হলো ঝগড়া, ওটা আমি পড়ি নাই, যান চলে যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে আপনাকে বলবে 20 না 8, আপনি বলবেন সুবহানাল্লাহ পড়েন, জবাব দিচ্ছি। সর্বশেষ বলে দিবেন 20ও পড়ছি 8ও পড়ছি। আরে ভাই 20 8 মানে? বলবেন 20 সাহাবায়ে কেরামের ঐক্যমতে বললাম, আর 8 নবী 12 মাস তাহাজ্জুদ সালাত পড়তেন 8 রাকাত, আমি 12 মাস চেষ্টা করি পারি না, কিন্তু সাহারির সময় উঠি তো এই জন্য 8 রাকাত তাহাজ্জুদ পড়ছি। টেনশনে পড়ে যাবে কোনটা যাবে, 8ও পড়ছেন 20ও পড়ছেন, আসছিল নিয়ত করে 2 ঘন্টা আপনারা জ্বালাবে, কিন্তু আর পারে না। আমি কিন্তু বলি নাই কে জ্বালাবে। এখন যদি কেউ কারো গায়ে নেন যে হুজুর আপনি কাকে বললেন, যদি মনে করেন আপনারই অভ্যাস আছে তো ওয়াজটা আপনাকেই করছি। এখানে যদি কেউ থাকেন, সত্যি বলছি, এখানে এরকম কেউ থাকলে আপনাকেই ওয়াজটা করছি। আর যদি বলেন না এই অভ্যাস আমার মধ্যে নাই, তো আপনাকে তো ওয়াজ করা আমি আপনাকে করিও নাই। বেদাতের ওয়াজ করলে অনেকে বলে হুজুর কাকে বললেন? আমি তো বেদাতীদেরকে। বেদাত কে? আমি বলি যে করে বেদাত। আরে যেটাকে, যেটাই তো সে, যে কে যে বেদাত করে সে, আপনি করেন কিনা সেটা বলেন। যদি বলে না কি বলেন, তা আপনাকে বলি নাই। আপনি সেজদা দেন কবরে? না, আপনি বাৎসরিক একটু আর কি হালকা মাথা যোগায়, তো ওয়াজ আপনারই করছি।
এই জন্য অপরাধ আমাদের দেশের একটা নিয়ম, আপনি ওয়াজ করবেন, অপরাধ প্রত্যেকে নিজের গায়ে নেয়। তো যারা নেয় বলবেন তো মাশাআল্লাহ, ওয়াজটা আপনারই করছে হুজুর আজকে, আল্লাহ ছেড়ে দেন, এই অপরাধ ছেড়ে দেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।